অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট। আমি যে রেস্টুরেন্ট আপনাদেরকে দেখাইছি রেস্টুরেন্টের বাইরের অংশ এটা খুব সুন্দর। এই যে আমাদের ওই বাসটা, এই বাসটাই করে আমি আসছি, ওই বাসটা মানে সুন্দর। এখানেও খেজুর গাছ আছে, থাইল্যান্ডেও অনেক খেজুর গাছ আছে। এগুলো সব খেজুর গাছ, এই যে খেজুর গাছ, খেজুর গাছ, ওই তাল গাছ, এটা হচ্ছে তাল গাছ, এটা হচ্ছে এটা হচ্ছে তাল গাছ, আর এদিকে খেজুর গাছ। আর এখানে বসার খুব সুন্দর এই বসার জন্য একদম পরিষ্কার, মানে কি বলবো, আমাদের সোনার বাংলাটা যদি এমন হতো তাহলে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। এত পরিষ্কার। এটা যে একটা রেস্টুরেন্টের এলাকা বা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড বলতে এখানে বাস টাস সব পার্কিং করে, এটা পার্কিং, রেস্টুরেন্টের এটা পার্কিং লট, কিন্তু এত পরিষ্কার। কোথাও আমি থাইল্যান্ডের কোথাও কোথাও ময়লা দেখিনি, কাজটা দেখিনি, খুবই পরিষ্কার, পয় পরিষ্কার। এই যে রেস্টুরেন্ট আমি দেখাইছি, ওই রেস্টুরেন্টের বাইরে থেকে দেখাচ্ছি। এগুলো সব বসার জন্য দিচ্ছে, এই যে এইগুলো সব বসার জন্য, এগুলোতে বসে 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 কথা বলে মানুষ, যার যেখানে ইচ্ছে কথা বসার জন্য।